আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাসায় খুব সহজে চিনি গুঁড়া চালের পায়েস রান্না করে। আমি এটা খুব সহজে করে থাকি। আর এখানে দেখেন আমি দুই লিটার দুধ নিয়েছি, চিনি গুঁড়া চাল নিলাম, আর এটা হচ্ছে চিনি। আমি চিনিটা প্যাকেট থেকে খুলে বক্সে ঢেলে দিব। বক্সে রাখলে সুবিধা হয় সব কাজ করতে, তাই আমি এখানে বক্সে চিনি গুঁড়া চিনিটা দিয়ে ডাললাম। আর আমি যে খুব সহজে পায়েসটা করে থাকি, এভাবে আপনারা বাসায় করে দেখতে পারেন, অনেক খেতেও অনেক বেশি মজা হয়। আর খুব সহজে মেহমান আসার আধা ঘন্টা বা এক ঘন্টা আগেও আপনারা এটা চাইলে করতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি, আর এখানে পাতিলের মধ্যে দুই লিটার দুধ দিয়ে দিলাম। আমি যেহেতু চাল এক কাপ নিয়েছি তাই দুই লিটার দুধ দিচ্ছি। আর চাইলে আপনারা তিন চার লিটার দিয়েও করতে পারেন, আর চালটা একটু পরিমাণে বেশিও দিতে পারেন। আমি জানি পায়েসটা খুব সহজ এবং সবাই পারে, তবুও আমি আমার মতো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে করে দেখতে পারেন, খুব সহজ এবং খেতে অনেক বেশি মজা হয়। সবাই অনেক প্রশংসা করে এভাবে আমি পায়েস রান্না করলে। এখানে তেজপাতা আর দারচিনি এলাচি দিয়ে দিলাম, আর কিছু দিব না। এগুলা দিলে পায়েসের গন্ধটা অনেক বেড়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে দিবেন। তারপর আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আসলে আমরা অনেক কমই খাই, আমি আর আমার হাজব্যান্ড, তাই আমি চিনিটা সব সময় সব কিছুতেই কম দেওয়ার চেষ্টা করি। দিয়ে ভালো করে নেড়ে দিবেন। পায়েসের দুধটা যত ঘন হবে খেতেও ঠিক তেমনই মজা হবে। তারপর আমি এখানে চিনি গুঁড়া চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কত অল্প পরিমাণে চালটা নিলাম। আমি একসাথে সব কিছু দিয়ে দিই, তারপর আস্তে আস্তে এটা হতে থাকে, তাতে করে আমার রান্নাটাও সহজ হয়ে যায়। দেখেন কত সুন্দর বলক উঠেছে, প্রায় কাছাকাছি আমার পায়েসটা রান্না। পায়েসে ধোয়ার কারণে ফোনটাও গোলাটে হয়ে গেছে। এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম অনেকগুলা। আমার কাছে কালো কিশমিশ ছিল তাই আমি কালোটা দিয়েছি, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন।
আর আমি ঘিও অনেক সময় দিই, কিন্তু আজকে আমার বাসায় ঘি নেই। ঘি দিলে আরও বেশি সুন্দর গন্ধ বের হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা এখানে ঘিও অ্যাড করতে পারেন, বাট আমার বাসায় ছিল না, তাই আজকে আমি দিই নাই। দেখেন কত সুন্দর বলক উঠেছে আর দুধটাও ঘন হয়ে আসছে। Thank you everyone for watching my video.